হুম, সব নিয়ে গেছে। আসলে এই বাড়িটিতে আমরা গত কয়েকদিন আগে আমরা একটা ভিডিও করেছিলাম যে আসলে ভিডিওটা একটি এই বাইশ মিয়ার পুত্রবধূ উনি বিষ পান করে মারা যায়, তারই জের ধরে হয়তো আজকে এই ঘটনাটি ঘটেছে। আসলে এই বাড়িতে কিছুক্ষণ আগে আজকে সকালে এখানে তার বাইশ মিয়ার যে পুত্রবধূ ওনার বাড়ি থেকে কিছু লোকজন এখানে আসে, এসে এই বাড়িটিতে বাইশ মিয়ার যে ছেলের ঘরটি রয়েছে সেই ঘরে তারা লুটপাট করে নিয়ে যায়। এখানে ঘরের ভিতরে যারা যে মালামালগুলো ছিল সেই মালামালগুলো তারা লুটপাট করে নিয়ে যায়। লুটপাট করে যাওয়ার সময় তারা এই ঘরটিতে আগুন লাগিয়ে দিয়ে যায়, যেটা আমরা তাদের কাছ থেকে শুনেছি। ঘরটির ভিতরে আগুন লাগিয়ে দিয়ে এখনো আগুনটি জ্বলছে। আমরা যদি একটু ভিতরে দেখি আসলে আগুনটি আসলে বাড়িটিতে দেখতে পাচ্ছেন যে আসলে পুরো এখানে যে আসবাবপত্রগুলো ছিল, যে খাতা বালিশ সবগুলো পুড়ে যায়। এখনো পর্যন্ত ধোঁয়া বেরোচ্ছে, এখনো পর্যন্ত ধোঁয়া বেরোচ্ছে। আসলে আগুনটা এখনো নিভে নাই। যে কাপ এই ঘরটিতে আসলে বসবাস করতো বাইশ মিয়ার ছেলে, আহ বাইশ মিয়ার ছেলে এবং বাইশ মিয়ার পুত্রবধূ এই ঘরটিতে বসবাস করতো। আসলে সাম্প্রতিক এই আমরা একটি ঘটনা যে ঘটেছে, বাইশ মিয়ার পুত্রবধূ যখন বিষপান করে মারা যায়, তারই জের ধরে আজকে এই ঘটনাটি ঘটেছে। তো আসলে এই বাড়িটিতে দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণ লুট হয়েছে এই ঘরের ভিতরে। হয় এখানে আমরা যেটা শুনেছি এখানে খাট, শোকেস, আলমারি সবকিছু ছিল, আহ আসবাবপত্র যা যা একটা ফ্যামিলির যেই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ছিল সবগুলো এখান থেকে লুটপাট করে নিয়ে যায়। তা আমরা এখানে আসলে একটু কথা বলবো। কি হয়েছিল একটু বলেন তো,
ভাই আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাজারে গেছিলাম, ঘরে তরকারি বাজার নাই কিছু নাই, তো বাড়িতে তো কেউ থাকে না, তো থাকে আমি আর মামি আমার নানি। তো বাজার আনছি, আইনা বাড়ির সামনে নামছি, নামার পরে দেখি বাড়ির ভিতরে হয়ে হইলা চিল্লা চিল্লি। তো বলেছে মাল সামানা নেওয়ার লাগে। আমি বলছি মাল সামানা নেওয়ার লাগে চান্দিনা থানাতে পাঠাইছে মাল সামানা নেওয়ার লাগে।
কোন থানা থেকে?
আমি S I Latif, S I Latif sir পাঠাইছে।
আচ্ছা, লতিফ।
আমি কাছে ঠিক আছে স্যারের কল দেন, যদি স্যারে বলে তা আমরা দিয়ে দেবো মাল সামান, আপনার যে মাল সামান আছে এগুলো আপনারা করছি, ভিডিও করে রাখছি। হেরা মাল সামানা বাইর করতেছে। আমি হেরা বলছি যে এমনি এমনি আপনারা মাল সামানা যেগুলো আপনারা এগুলো নিয়েন, এ বাইসে অন্য মাল সামানা নিয়েন না। এগুলো ঢুকছে, এগুলো ঢুকা হ্যাঁ যে আমার মামির ঘরে, মামির ঘরে ঢুকা হ্যাঁ চেয়ার দিয়া কারে চাইছে ইয়া চাইছে, মাল সামানা পায় নাই।
কোন ঘরে ঢুকছে?
পরে আইয়া মামি এগুলো দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে, তারপর মামির ধাক্কা দিয়া ফালা দিয়া এগুলো ঢুকছে, ঢুকা এ ইয়া ডাইনার বড় বোন, তো এই নাই সেই নাই এগুলা বললাম, আমি ধাক্কা দিয়ে ফালাই ঘরে ঢুকছে, ঘরে ঢুকা এই ঘরেও পাই নাই।
কে পালাইছে, ধাক্কা দিছে কে?
আমি বলতো অন্য মাল সামানও নিয়ে গেছে, ঠিক আছে, আমার বউর কাপড় চোপড়ও নিয়ে গেছে, হ্যাঁ বড় বোনের কথা কইয়া। পুরো হেরা মারধর করার কোনো মানি আসে না, ঘরে আগুন লাগানোর কোনো মানি আসে না।
আগুনটা কে লাগাইছে?
হ্যাঁ বড় বোন, হ্যাঁ বড় বোন আইয়া ঘরের মধ্যে আগুন লাগাইছে।
বড় বোন,
আমরা যখন মাল সামানা দিতে গেছি রাস্তায়, হ্যাঁ বড় বোন এদিকে দাঁড়াইছিল।
রিপনের স্ত্রী বড় বোন।
জি, রিপন ভাইয়ের স্ত্রী বড় বোন হ্যাঁ এনে দাঁড়াইছিল। আমরা সবাই রাস্তায় গেছিলাম মাল সামানা গাড়ি তুলতেছে, তখন আমরা ওইখানে দাঁড়াইছিলাম। তো হ্যাঁ বড় বোন আগুন লাগাই দিয়ে গেছে।
ওনারা আপনারা ওনাদেরকে রাস্তা বিদায় করে দেওয়ার পর এখানে দেখেন আগুন লাগছে।
জি জি, ওনার বড় বোন এখানে দাঁড়াইছিল। যখন আমরা আগুন দেখে রাস্তার দিকে আসতেছি তখন এর বড় বোন গাড়ি তুলতে গেছে গা।
আচ্ছা, খালা আপনাকে মারলো কেন ওরা?
আমি বলে এতকে মাল সাবানা বলে লুকিয়ে রাখছি, বেডি থ্রি পিস বলে লুকিয়ে রাখছি। আমি এগার টুকাইয়া টুকাইয়া পুরান কাপড় দি বেরিয়ে বেডি দিয়ে দিছি। নাতিন করে একটা পুতুল দিছি, এইটা সো আমি দিয়া লাইছি। দিয়া লাইছি আর তার বইনে আইয়া এই ঘরে আইয়া ঢুকিয়া ওই চেয়ারটা বেরিয়ে রয়েছে মাছ জালো, কয় আমার ঘরে কারো বলে আমি এতিকে মাল সাবানা বইরা রাখছি। এটি এই মিটার নিয়ে চাইয়া এরপরে হেন যাইয়া আমি যখন হেন গেছি তাই আমার এমনি ধাক্কা দিয়ে হারাই দিয়ে তো আবার সেই ঘরে যাইয়া ঢুকছে, ঢুকিয়া হান্দাইয়া এরপরে তাই কত কতক্ষণ খাড়িয়ে আসিল সেই ঘর খাড়িয়া তাই ওই তারা তো আবার সেই ঘরের মধ্যে নিয়ে মাল সাবানা বার করতে আছে, ইয়া করতে আছে, নানান তার নিতে আছে। আমি একারে তার বইনের একারে পুরান ওনাডি বেরিয়া ফিন্দনের ইয়া টিয়াডি বেরিয়া আমার কোনো জি নাই কিছু নাই। কয় আমি বলে এটি বলে লুকিয়ে রাখছি। আমি এটি কিনতাম লুকিয়ে রাখি, আমি তাইরে বইনের একা সব বার করে দিয়া রাখছি। দিয়া টিয়া আমি হেমকা গেছি, আরে তাই আমার হেমকা থেকে হেমকা আইয়া আই তোলে ইয়ারা দিয়ে এমনি ধাক্কা দিয়ে আমার ইয়ারার মধ্যে হালাইয়া এরপরে এগুলি আইয়া দিয়ে আমার ঘরের মধ্যে তাই আগুন লাগাইয়া দিয়া গেছে। আমি আর কিছু কইতাম না।
আগুনটা লাগানোর সময় আপনারা ছিলেন কি না, বা আগুনটা কে লাগাইছে?
এই কি আমি আসিলাম না এই সময়।
চান্দিনা থানা এসআই বলছে যে মালগুলা হ্যাঁ করি হেরা যে বিয়ের সময় যে ফার্নিচারগুলো দিছিল ওইগুলা দেওয়ার জন্য। তো ওই এসআই কথা উপরে দিয়ে আমি ফোন দিলাম, ওনাদের এক গার্জিয়ান, নাম হয়েছে আজাদ, অসাংবাদিক, উনি আমার মামা লাগে। তখন মামারে ফোন দিলাম, মামা কইতেছে হ্যাঁ এসআই বলছে মাল সাবানগুলো দেওয়ার জন্য। তো এই ভালো কথা। তো হ্যাঁ গার্জিয়ানে গেলাম, এখন কি করা, কয় ঠিক আছে দিয়ে দাও। বাইসের পক্ষ থেকে বলছে হ্যাঁ ঠিক আছে, ওনাদের ওনারা যদি আবদার করলে ওনাদেরকে ওনাদেরকে দিয়ে দাও। তখন মাল সামানা বাই করে সব দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়া সব ভিডিও করে রাখা হয়েছে। রাখার পরে দিয়ে আপনার গাড়ির মধ্যে মাল মাল সব ফুরে দিয়ে আইছি। আইয়া বাড়িতে আইয়া চিল্লা চিকুর দিয়েছে, আগুন লাগছে, এতটুকু জানি।
আগুনটা লাগাইছে কি আসলে
এটা আমি সঠিক বলতে পারি না।
বলতে পারেন না। ওনারা যাওয়ার পরে আগুন লাগছে নাকি যাওয়ার সাথে সাথে আগুন লাগছে?
যাওয়ার মানে আমরা ওই রাস্তার মাঝে আমরা, ঠিক আছে নি, আবার তো শুনছি বা ছিলে চিকুর দিছে আগুন লাগছে, এতটুকু বলতে পারি, আর কিছু বলতে পারি না।
মারধরের ঘটনাটা কেন ঘটলো?
মারধর তো আমি দেখি না।